Welcome to Easy Ranna BD. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি 150 টাকার cheesecake recipe share করব। মাত্র 150 টাকা আমার এই চিজ কেকের দাম। সস্তায় খুব সহজে কিভাবে এই চিজ কেক আপনারা বানাবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাসায় যত বিস্কিট ছিল সবগুলো আমি নিয়ে নিয়েছি আর এখন গ্রাইন্ডার জারে এগুলো গুঁড়ো করে নিব। বিস্কিটগুলো খুব সুন্দর করে গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি বিস্কিট গুঁড়োর সাথে 2 টেবিল চামচ পরিমাণ বাটার মিশিয়ে নিচ্ছি। বাটারটা আমি মাইক্রোওয়েভে 30 সেকেন্ড গুলিয়ে নিয়েছি আর এখন খুব ভালো করে বিস্কিট গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশাতে হবে। বিস্কিটের গুঁড়োগুলো আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এই বিস্কিটের গুঁড়োগুলো আপনি যখন মুট করবেন তখন এগুলো জমাট বেঁধে যাবে, তখন আপনি বুঝতে পারবেন আপনার ভালো করে মেশানো হয়ে গেছে। আর এখন একটা আমি কেকের মোলে এটা সেট করে নিচ্ছি, খুব ভালো করে সমান করে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সমান করা হয়ে গেছে। এখন আমি ফ্রিজের নর্মাল চেম্বারে এই কেকের মোলটা রেখে দিব। এখন হলো আমি চিজটা রেডি করে নিব। এর জন্য আমি নিয়েছি আড়ংয়ের 120 টাকার টক দই আর এখন এটা ঢেলে দিচ্ছি। একটা শুকনো কাপড় নিয়েছি সাদা, খুব পরিষ্কার, এর মধ্যে এই টক দই আমি দিয়ে দিচ্ছি। টক দইয়ে যত পানি থাকবে আমি চেপে চেপে নিংড়ে নিব। যতটুকু পানি ছিল আমি খুব ভালো করে নিংড়ে নিয়েছি। এখন এটা খুব ভালো করে পেঁচিয়ে এর ওপর ওজন একটা জিনিস দিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে আমি সারা রাত রেখে দিব, যেন আরও এক্সট্রা যদি পানি থেকে থাকে সেটা ঝরে যায়। চিজ ক্রিমের দাম অনেক বেশি হয়ে থাকে। এইভাবে আপনারা খুব সহজেই চিজ ক্রিম তৈরি করে নিতে পারেন। আমি ফিরে এসেছি পরের দিন। এখন আপনাদেরকে আমি দেখাবো আমার চিজ ক্রিমটা কেমন হয়েছে।
আপনি যখন দুধ দিয়ে ছানা তৈরি করে চিজ ক্রিম তৈরি করবেন, সেটা অনেক সময় ড্রাই হয়ে যায়, আবার হুইপিং ক্রিম দিয়ে সেটা মিশিয়ে সফট করে নিতে হয়। আর আমার এই চিজ ক্রিমটা একদমই ক্রিমি হয়েছে এবং সফট হয়েছে। স্প্যাচুলা দিয়ে আমি একটু মেখে নিয়েছি, একদমই ক্রিমি ক্রিমি ভাব। খুব মজার একটা চিজ ক্রিম রেডি হয়েছে। এখন আমি এর সাথে 1 কাপ পরিমাণ হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি আর এটা আমি খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিব। টক দইয়ের চিজ ক্রিম টক টক হয়ে থাকে, এর জন্য এর সাথে আমি 2 টেবিল চামচ পরিমাণ সুগার পাউডার মিশিয়ে নিলাম আর এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আমার চিজ ক্রিম। খুব সুন্দর চিজ ক্রিম রেডি হয়েছে। এটা দিয়ে আমি কেক ডেকোরেশনও করে নিতে পারবো। এখন আমি যে আগে বিস্কিটটা মুলে দিয়ে রেখেছিলাম ফ্রিজে, সেটার উপর আমি এখন এই ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। খুব সহজেই রেডি হয়ে গেল আমার চিজ ক্রিম কেক। খুব মজার এই কেক অল্প দামে আমি বানিয়ে নিলাম। মাত্র 120 টাকা দিয়ে আমি আড়ংয়ের টক দই দিয়ে এই চিজ ক্রিমটা রেডি করেছি আর কেকটাও রেডি করে ফেলছি। আমার এটা খুব সুন্দর করে সমান করা হয়ে গেছে। এখন আমি 3-4 ঘন্টার জন্য এটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। আর এটার উপর আমি যে বিস্কিটের সসটা দেব, সেই সসটা আমি এখন রেডি করে নিচ্ছি। আমি এখানে 1 প্যাকেট অরেঞ্জ বিস্কিট নিয়ে নিয়েছি আর এখন এটা ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। বিস্কিটগুলো ছোট ছোট করে ভেঙে একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি আর দিয়ে দিচ্ছি দুধ। দুধ আমি এটা ব্লেন্ড করব আর একটু একটু করে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বিস্কিট সস রেডি হয়ে গেছে। এইরকম কনসিস্টেন্সি হবে। এখন আমি এই বিস্কিট সসটা আগে তৈরি করা কেকের উপর দিয়ে দিচ্ছি। আর এটা হলো এই কেক রেডির শেষ ধাপ। এখন আমি এই সসটা খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি, সমান করে নিচ্ছি, যেন কেকটা দেখতে অনেক সুন্দর লাগে।
তারপর এই কেকটা আমি আবার ফ্রিজের নর্মাল চেম্বারে 1 ঘন্টার জন্য রেখে দিব। আর 1 ঘন্টা পর ফিরে এসেছি। আমি আগেই বিস্কিটের গুঁড়াটা রেখে দিয়েছিলাম, আর সাইড দিয়ে আমি এগুলো সাজিয়ে নিচ্ছি। আজকে আমার রেসিপি কেমন লেগেছে সবাই লাইক কমেন্টস করে জানাবেন। Thank you for watching.